আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এবং মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এবং তাদের স্মৃতির প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধা নিবেদন করে আজকে আমরা শুরু করছি ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে আয়োজিত আলোচনা সভা এবং স্মৃতিচারণ অনুষ্ঠান। এখানে একজন বীর মুক্তিযোদ্ধা উপস্থিত রয়েছেন, তার কাছ থেকে আমরা মুক্তিযুদ্ধের গল্প শুনবো, মুক্তিযুদ্ধের স্মৃতি।
ওদেশের ডেইলি টেলি পেপার। আমি রিপোর্টিং করার বাদে কিন্তু আমার মনে হয় বিশ্বব্যাপী জানতে পারছে যে বাংলাদেশে যে একটা গণহত্যা এবং আরো বিভিন্ন।
যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আমাদের মধ্যে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বলে আমরা যাদেরকে বলি, এবং আজকে আমাদের মধ্যে আমরা আজকে গৌরব মধ্যে যে আমাদের মধ্যে একজন বীর মুক্তিযোদ্ধা জনাব আমির খানকে আমরা পেয়েছি, তার কাছ থেকে আমরা স্মৃতিচারণ শুনবো।
কোনোদিন চিন্তা ভাবনা হ্যাঁ, রাজনৈতিক পট পরিবর্তন হতে পারে, কিন্তু স্বাভাবিক পর্যায়ে। রাজনৈতিক ক্ষমতা ভালো সরকার যে করবে তার এত বেশি দিন অহংকার করবে যে ভালো চলার জন্য তার সরকারের পরিবর্তন হবে। কিন্তু আজকে বাংলাদেশের স্বাধীনতা যারা সূর্য সন্তান, যারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে যেভাবে আজকে বাংলাদেশে অবমাননা করতে, আমার আর কোনদিন বাংলাদেশে যাওয়ার মতো মন মানসিকতা আমার হয়েছে না। হয়ে যাওয়ার মতন উনি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। আমাদের সাথে ছিলেন তখনকার বানিয়াচং উপজেলার আওয়ামী লীগের সভাপতি আমার মামা আব্দুস সালাম খান মরহুম। তো এরা নিয়ে টেকেরঘাট পর্যন্ত পৌঁছলাম। তখন পাঞ্জাবিরা চতুর্দিকে তারা প্রয়োজন মতো যেখানে যেখানে ক্যাম্প করা দরকার সমস্ত জায়গায় ক্যাম্প করছে। এর ভিত্তি দিয়ে আমরা কোনো ক্রমে বুঝতে পারলাম যে টেকেরঘাট। এর আগে জীবনে তো কোনোদিন এই অবস্থায় কোনো রিস্ক নেই না, একটা অজানা উদ্দেশ্যের মধ্যে কিভাবে যাইতে হবে, কি করতে হবে না করতে হবে, এই সম্বন্ধে কোনো ধারণা ছিল না আমাদের। তো আমরা যে পাঁচ ছজন ছিলাম আর কি, আর আমাদের দুজন বয়স্ক নেতা ছিলেন, এরা আমাদেরকে ওই জায়গা পর্যন্ত পৌঁছে দিয়েই তাদের দায়িত্ব শেষ। আমরা কি করতে পারি? তখন তদানীন্তন সিলেটের ডিসি আমরা আর ওই তাহিরপুর থানার, উপজেলার যে বর্তমান উপজেলা থানার এমপি ছিল তখন 1971 সালের যে নির্বাচনের এমপি জীবন উনি, তারা কই ইন্টারভিউ নিব, মুক্তিযুদ্ধ গেছি আবার ইন্টারভিউ, মুক্তিযুদ্ধ না যেতাম আইসি, যদি অস্ত্র দেয়, হাতে অস্ত্র দেয়, আপনারা আবার ইন্টারভিউ নিতে কিতা? আপনি বুঝেন না আমরা কি অবস্থায় আছি, ইন্টারভিউ যদি ফেল করে আমরা যাইব কই? যে কোনো অবস্থায় আমরা একটা সংগ্রামের মুখোমুখি, আমরা সংগ্রাম করতে হবে, অস্ত্র থাকলে অস্ত্র ধরতে হবে, না থাকলে অন্য কিছু। আপনারা বয়স্ক মানুষ, নেতৃত্ব মানুষ, আপনারা আমাদের সাজেশন যে আমরা কিভাবে শুরু করি। ওইগুলো বাবা আমাদের কাছে কিচ্ছু নাই। তো আমাদের বয়োজ্যেষ্ঠ তখনকার পার্টির একজন কমান্ডার ছিলেন, তার নাম রমেশ চন্দ্র পান্ডে। আমাদের ঠিক 2 মাস আগে উনি, ওনার সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে উনি টেকেরঘাটে এসে আইডিয়া ওইখানে ট্রেনিং নিয়ে হাইরে অস্ত্র নিয়ে একটা কোম্পানি গঠন করতে ওর সাথে এগুলো যদি আপনারা কোনো জায়গায় একটা অপারেশন করেন, কিছু অস্ত্র শস্ত্র যদি জোগাড় করা যায় তাহলে এগুলা তাদের কাছে প্রয়োজন তাদের কাছে দেওয়া যাবে। আমরা এই উদ্দেশ্য নিয়ে তারা নিয়ে আমরা অপারেশনে বাড়িয়েছি। প্রথম আজমিরিগঞ্জতে গেছি, হয়তো আজমিরীগঞ্জ থেকে কিছু মুক্তিযুদ্ধের রাইফেল কালেকশন করা সম্ভব হয়েছে। সৈন্য যারা আছে তারা মুক্তিযুদ্ধের আতঙ্কে এরা বাগিয়ে পলাই গেছে। পরবর্তীতে বানিয়াচং যাওয়ার কথা আছে, বানিয়াচং বৃহৎ গ্রাম, বানিয়াচংয়ের যে তখন বর্তমানেও যে এই গ্রাম থেকে ঢুকলে বারো নিয়ে বড় মুশকিল। এই সমস্ত চিন্তা করে আমরা দিরাইতে আসলাম। দিরাইতে এই এক কিছুদিন থাকলাম, ওইখানে পাঞ্জাবিরা আক্রমণ করলো। তারপরে এখান থেকে আবার টেকারঘাট গেলাম, সেখান থেকে টেকারঘাটে গিয়ে সুরঞ্জিত সেন দাদাকে পাইলাম, উনি আমাদেরকে যথেষ্ট সাহায্য করছে এবং ওই সেক্টরের দায়িত্ব সম্পূর্ণ রাজ্যের দায়িত্ব উনিই নিয়েছেন। তো আমাদেরকে একটা ট্রেনিং এর ব্যবস্থা করলো, আমরা ট্রেনিং এ গেলাম, বালার গেলাম। বালার থেকে অনেক কষ্ট করে ট্রেনিং সেন্টার ইকন, যেটা সম্ভবত এটা চেরাপুঞ্জি হবে, অতিবৃষ্টি এলাকা, ওইখানে যে বৃষ্টি হয়। যাই হোক, ওইখানে ট্রেনিং সমাপ্ত করে আসতে তামাবিল এলাম। তামাবিল তখন সবে মাত্র আমাদের চেকপোস্টটা আমাদের ভারতীয় মিত্র বাহিনীর সহযোগিতায় ভারতীয় যে চেকপোস্টটা ছিল, তামাবিলের চেকপোস্টটা সবে মাত্র মুক্ত করেছে এবং পাঞ্জাবের এদিক ওদিক পালাইয়া যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ওই ক্যাম্পে যাচ্ছিল, কেউ পালাইয়া যেতে পারেনি। পরবর্তীতে তো আমরা অস্ত্র নিলাম, যুদ্ধ করলাম। সবচেয়ে বৃহৎ যুদ্ধ যেটা সংগঠিত হয়েছিল শরীর রণখালে, জাফলং গার্ডেনে আমরা ঢুকলাম, যে অবস্থা, যে পরিস্থিতি দিয়ে মধ্যে দিয়ে, এগুলো আমার হওয়া একান্ত দরকার আছে। কিন্তু
স্বাধীনতাকে খুঁজছি কবিতার নাম। আমরা কতটা স্বাধীন সবাই বলে দেবে, সময়ই বলে দেবে। সকাল বিকাল দুপুর সন্ধ্যায় আমি ওই স্বাধীনতাটাকে খুঁজছি। কৈশোর যৌবন আমাদের নিজের নীল আকাশ ছিল, মেঘ বৃষ্টি রুদ্র ছিল, নাটাই ভর্তি রং করা সুতা ছিল, নানা রঙের গুড়ি ছিল। দূরে হারিয়ে যাবার পরও ছিল ছিল সবুজ মাঠ, নূপুর নাট্যগোষ্ঠী ছিল, জাগরণী পাঠাগার ছিল, বঙ্গবন্ধু পরিষদ ছিল। আমাদের স্লোগান ছিল জয় বাংলা। স্কুল পালিয়ে সিনেমা দেখার সময় ছিল, একসাথে বৃষ্টিতে ভিজে খেলা শেষে সন্ধ্যার আগে বাড়ি ফেরার তাগিদ ছিল। সন্ধ্যায় মাগরিবের নামাজ পড় নিয়মিত পড়ার টেবিলে বসার তাগিদ ছিল। বই, স্কুল, গাছকে ভালোবাসা, গাছের পাতা ছুঁয়ে দেখার সময় ছিল। মাইক বাজিয়ে জাফলং, মাধবপুর লেক, সিলেট, শ্রীমঙ্গল চা বাগান দেখা, মাধবকুণ্ড পিকনিকের আনন্দ ছিল।
ফেলে আসা দিনগুলো সবকিছু কি এখনো আমাদের স্বাধীনভাবে আছে, নাকি একেবারেই পরাধীন হয়ে গেছি? আমরা কতটা বদলে গেছি, কেউ বা দূরে চলে গেছি, কেউ বা প্রতিষ্ঠিত সমাজের আলোকিত মানুষ, কেউ বা পরপারে। আজ খবরে দেখলাম জয় বাংলা বললে পুলিশ দেয় বাধা, আসলে কি তাই? আমরা কতটা আছি আগের মতোই, কতটা স্বাধীন, কতটা আনন্দময়, সময় বলে দিবে। ধন্যবাদ।
আমিন।